গত দুদিন ধরে যে শ্বাসটা আমরা সবাই চেপে ধরে রেখেছিলাম প্রবল একটা আশঙ্কায়, ভয়ঙ্কর দুঃসংবাদের আতঙ্কে, এখন সেই শ্বাসটা আমরা ছেড়ে দিতে পারি আলগোছে। কেননা তামিম ইকবালের প্রাথমিক বিপদটুকুন কেটে গেছে। তামিম ইকবাল ভালো হয়ে উঠছেন, তামিম ইকবাল সুস্থ হয়ে উঠছেন। আজকেই সাভারের সেই কেপিজে হাসপাতাল থেকে তাকে ঢাকায় এভার কেয়ারে স্থানান্তর করা হয়েছে। পরিবারের সঙ্গে কথা বলে যতটুকু জেনেছি, শিগগিরই তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়া হবে। সেই জন্য ভিসা প্রসেসিং এর কাজও অলরেডি শুরু হয়েছে। হ্যাঁ, সামনে আরো অনেকটা পথ তামিমকে পাড়ি দিতে হবে পূর্ণ সুস্থতার জন্য। হ্যাঁ, তামিমের জীবনটা আগের মতো আর হয়তো থাকবে না, সেইটা খাদ্যাভ্যাস থেকে তার লাইফস্টাইলের সব কিছু পরিবর্তন করে আরও একটা রুটিনের মধ্যে নিয়ে আসতে হবে। কিন্তু সেগুলো তো ভাই পরের ব্যাপার। যেই একটা আতঙ্কের মধ্যে আমরা ছিলাম, সেইখান থেকে তো অন্তত পক্ষে তামিম ইকবাল কামব্যাক করেছেন। তামিম ইকবাল মৃত্যুর মুখ থেকে আবারও জীবনে ফিরে এসেছেন মানুষের প্রার্থনা আর ভালোবাসায়। দেখুন, এই যে আমি শুরুতে বলছিলাম যে দুই দিন ধরে আমরা যে এই শ্বাসটা চেপে ধরে রেখেছিলাম, দুই দিন ধরে তার শ্বাস চেপে ধরে রাখা যায় না, এটা আমি একটা এক্সপ্রেশন হিসেবে বলেছি। কিন্তু তামিম আক্ষরিক অর্থেই ওই যে 20 মিনিট, 22 মিনিট, 25 মিনিট সময়, ওই সময়টা তামিমের হৃদযন্ত্রর কম্পনটা সত্যিকার অর্থেই থেমে গিয়েছিল। এবং সেই সময়টাতে অনেকগুলো মানুষ যারা হচ্ছে গিয়ে সত্যিকারই রিয়েল লাইফ হিরো হিসাবে আবির্ভূত হয়েছেন, তামিমের জীবন বাঁচিয়েছেন, সেইটা ওই যে তাকে ওই পুরোটা সময় জুড়ে সিপিআর দেওয়া, ওই বুকে চেপে হচ্ছে গিয়ে হৃৎপিণ্ড সচল করার চেষ্টা, আবার কিছুক্ষণ পর পর মুখে মুখ লাগিয়ে হচ্ছে গিয়ে ওই যে তার শ্বাস প্রশ্বাসটা চচল, মানে হৃৎপিণ্ডের কম্পনটা সচল করার যে চেষ্টা, সেইটা আসলে অ্যামেজিং। এবং ওই যে ওই হাসপাতালটা, সাভারের ওইখানকার ওই হাসপাতালের যে চিকিৎসক যারা রয়েছেন, তারা যেইভাবে রেসপন্ড করেছেন সবার প্রতি, আমি আজকেও হচ্ছে গিয়ে ওই এভার কেয়ার হাসপাতালে তামিম ইকবালের মা তিনি বলছিলেন যে বাবা এদের কথা একটু বলবে, খুব ভালো করে বলবে, কারণ না এরা না থাকলে আমার বাচ্চাটাকে আসলে বাঁচানো যেত না। সবাই মিলে ওইখানে হাসপাতালের ডাক্তারগুলো, ওই বিকেএসপি মাঠের মানুষগুলো, ওরা সবাই হচ্ছে গিয়ে তামিমের জন্য যা করেছে, নইলে আমার বাচ্চাটাকে আমি আসলে আর ফেরত পেতাম না। সো এই মানুষগুলো হচ্ছে গিয়ে সত্যি সত্যি রিয়েল লাইফ হিরো হিসেবে আবির্ভূত হয়েছেন। এবং সেইখানটাতে তামিমকে আজকে যখন ওই হাসপাতাল থেকে, সাভারের সেই হাসপাতাল থেকে নিয়ে আসা হচ্ছিল এইখানটাতে হচ্ছে গিয়ে আমাদের ঢাকাতে এভার কেয়ার হাসপাতাল, তার আগেই কিন্তু ওইখানে গিয়ে তার সঙ্গে দেখা করেছেন তার ওই দীর্ঘদিনের সতীর্থ সাকিব আল হাসানের বাবা এবং মা, এইটা অনেক বড় নিউজ হয়ে গিয়েছে। সাকিব তার আগের দিন গতকালকেই তিনি তার সোশ্যাল মিডিয়াতে তামিমের সুস্থতা কামনা করে বার্তা দিয়েছেন। তামিমকে সতীর্থ ভাই বন্ধু হিসেবে তিনি আখ্যায়িত করেছেন। তাদের দুজনের সম্পর্ক মাঝখানে কি হয়েছে না হয়েছে ওইসব আলোচনা এখন পুরোপুরি অর্থহীন। কিন্তু এইরকম একটা সময়ে সাকিব যে তামিমের পাশে দাঁড়িয়েছেন ওই শুভকামনা নিয়ে এবং তার বাবা মা আজকে গিয়ে দেখা করে এসেছে, এইটা আসলে অনেক বড় জেস্টার বলে আমার কাছে সত্যিকার অর্থেই মনে হয়। বাংলাদেশের ক্রিকেটের যে বৃহত্তর পরিবার, সেই বৃহত্তর পরিবারের বাইরে তো আসলে কেউ নয়। সো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে এইটা সাকিব এবং সাকিবের পরিবারের তরফ থেকে এটা একটা খুব ভালো একটা জেস্টার আমরা দেখতে পেয়েছি। আমি তামিম ইকবালকে দেখছিলাম যে তিনি নিজেই এখন তিনি মোটামুটি হচ্ছে গিয়ে আস্তে আস্তে সুস্থতায় ফেরত চলে আসছেন। আমি এই আগের দিন যে কালকে যে ভিডিওগুলো করেছিল সেগুলো খুবই, আমি ভিডিওগুলো করেছিলাম খুবই আতঙ্ক নিয়ে। আজকে আমিও আসলে অনেকটা একটু স্বস্তি ফিল করছি, একটু রিল্যাক্স ফিল করছি। কেননা ওই হাসপাতালে তামিমের ভাই, মা, আত্মীয় স্বজন যারা যারা রয়েছেন, বন্ধু বান্ধব, তাদেরকেও দেখেছি যে তারা সবাই যে আবার একটা নর্মাল লাইফে যে তামিম ইকবাল ফেরত চলে আসছেন, এরকম একটা স্বস্তির জায়গা আছে। আমি আবারও বলছি যে এখনো অনেকটা পথ পাড়ি দিতে হবে, সেটা ঠিক আছে, কিন্তু ধরেন ওই যে তামিম আজকে ওই নিজের ফোন টোন আসলে একটু দেখছেন, কোথায় কি হচ্ছে না হচ্ছে, সব বিষয়তে তামিমের একটা কিউরিওসিটি থাকে, সেই জায়গাগুলোও তিনি আসলে নোটিস করার চেষ্টা করছেন। তার লাইফটা যে রুটিনের মধ্যে ঢুকে যাবে সেটা তিনি বুঝতে পারছেন, বুঝতে পেরে এক এক সময় আবার বাচ্চাদের মতো রিয়্যাক্টও করছেন। সো তিনি বুঝতে পারছেন যে তার জীবনটা আর আগের মতো থাকবে না, কিন্তু জীবনটা তো আসলে থাকবে। আজকে তিনি ওই যে ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট করেছেন, সেইখানটাতেও কিন্তু সংশ্লিষ্ট সবার প্রতি তিনি কৃতজ্ঞতা জানিয়েছেন এবং সবাই সবাইকে যেন পাশে বিপদের সময় একজন আরেকজনের পাশে দাঁড়ায় সেই আহ্বানটা তামিম আবারও পুনর্ব্যক্ত করেছেন। আমার শুধু মনে হয় যে আমরা যেন অতি উৎসাহী হয়ে কোনো কিছু আবার না করে ফেলি, বেশি বেশি যেন আবার না করে ফেলি, যেটার আমি প্রমাণ এরই মধ্যে কিছু কিছু জায়গায় দেখতে পেয়েছি। ধরেন আমাদের ক্রীড়া উপদেষ্টা asif mahmud সজীব ভুঁইয়া, তিনি হাসপাতালে তামিম ইকবালকে দেখতে যাবেন, সেইটা একেবারে মানে ঘোষণা দিয়ে সাড়ম্বরে তিনি সেটা দেখতে যাচ্ছেন। ভাই, একজন তামিম ইকবাল ঠিক আছে, কিন্তু আপনি যখন একজন, তিনি তো এই মুহূর্তে একজন পেশেন্ট, তাকে আপনি দেখতে যাচ্ছেন, সব মিডিয়াকে মোটামুটি ইনভাইট করার মতো ঘোষণা দিয়ে দেখতে যাচ্ছেন, এইটা আসলে প্রসিডিউর না, এটা আসলে হয় না। আর আমি তো ওই কথাটা বাদই দিলাম যে তামিমের জন্য যে তিনি নিয়ে গিয়েছিলেন শুভেচ্ছা স্মারকের মতো করে ওই যে ফল টল নিয়ে গিয়েছিলেন, সেইখানটাতে তামিম ইকবালের পরিচয় লেখা হয়েছে জাতীয় দলের সাবেক সহ অধিনায়ক। এইটাও আনঅ্যাকসেপ্টেবল। এটা বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের ক্রীড়া মন্ত্রণালয়ের তরফ থেকে, ক্রীড়া উপদেষ্টার তরফ থেকে তো দেওয়া হয়েছে, সেইখানকে তামিমকে সেইখানটাতে তামিমকে নোটিশ করা হচ্ছে বাংলাদেশের সাবেক সহ অধিনায়ক, আনএক্সেপ্টেবল। তামিম হচ্ছে গিয়ে বাংলাদেশের one of the finest captain, তিনি রেকর্ডও তার পক্ষে কথা বলবে, সেই কথাটাই বলছে। তাকে সহ অধিনায়ক হিসেবে এরকমভাবে সম্বোধন করা, ওই যেটা হয় অতি উৎসাহিত হতে গিয়ে অনেক কিছু করে ফেলা হয় আর কি। সো ওই জায়গাগুলোতে আমার মনে হয় আমাদের একটু আসলে সতর্ক থাকতে হবে। কিন্তু আমি ওই যে তামিমের মানে মা যেটা বলছিলেন যে ওই সাভারের ওই হসপিটালে যে ট্রিটমেন্ট ট্রিটমেন্টটা যেভাবে তারা সাপোর্ট করেছে অসাধারণ, সেই হাসপাতালটা থেকে তামিমকে এইখানটাতে নিয়ে আসা হয়েছে। এবং এইখানটাতে আমি বললাম যে অনাকাঙ্ক্ষিত ওই রকম কোনো কিছু যেন না হয়ে যায়। অবশ্যই তামিমের পাশে তো সবাই থাকবেন, সবাই মানে সশরীরে গিয়ে হাসপাতালে লাইন ধরেই যে ওরকম থাকতে হবে not necessary. আমি আজকেও অবশ্যই এখানটাতে দেখেছি যে ক্রিকেটার, ক্রিকেট ফ্র্যাটার্নিটির লোকজন সেটা থাকবেনই তার পাশে, তার পরিবারের পাশে দাঁড়ানোর জন্য, কিন্তু not necessarily সবাইকে হচ্ছে গিয়ে ওই তামিমের সঙ্গে গিয়ে আসলে দেখা করে আসতে হবে। এই মুহূর্তে এটা আসলে প্রয়োজন নাই, বরং সেইটা তামিমের হেলথের জন্য একটা কনসার্নের জায়গা হয়ে উঠতে পারে। অনেকেই এই জায়গাটাতে আমি বলছিলাম গতকালকে ভিডিওতে বলছিলাম যে shakib al hasan তিনি নিজেও কিন্তু তামিমের পরিবারের সঙ্গে, তামিমের স্ত্রীর সঙ্গে তার কথাবার্তা হয়েছে। ইনফ্যাক্ট bangladesh cricket বোর্ডের সাবেক প্রেসিডেন্ট যিনি ছিলেন নাজমুল হাসান papon ভাই, তিনিও কিন্তু তামিমের ফ্যামিলির সঙ্গে তারও কথা হয়েছে, তামিমকে তিনিও আসলে শুভকামনা জানিয়েছেন। এবং ওইখানটাতে আমাদের এখনকার যে cricket board president Faruk Ahmed ভাই, তিনি তো আসলে গতকালকে আজকে পুরোটা সময় জুড়ে, অনেকটা সময় জুড়েই আসলে তিনি হাসপাতালে ছিলেন এবং সার্বক্ষণিক সেই খোঁজ খবরের জায়গাটাতে রেখেছেন। সো সবকিছু মিলিয়ে তামিম আসলে জীবনে ফিরে আসছেন, তামিম আসলে মৃত্যুকে জয় করে জীবনে ফেরত আসছেন, আমরা সেই কথাটা আসলে বলতে পারি। ভবিষ্যতের হাতে তোলা থাকবে তামিমকে আসলে আবার ক্রিকেটে ফিরতে পারবেন কিনা। তামিম আসলে মানে এই জায়গাটা থেকে এখনো এই আমি যতটুকু আমার যে আন্ডারস্ট্যান্ডিং তাতে এভারকেয়ার হাসপাতালে তাকে আরো কিছুদিন থাকতে হবে এবং দ্রুততম সময়ের মধ্যেই তাকে বিদেশে নিয়ে যাওয়ার সেই পারিবারিক চিন্তাভাবনা চলছে। সেইটা থাইল্যান্ডে হতে পারে, সেইটা সিঙ্গাপুরে হতে পারে। সো ওই জায়গাগুলো তো আসলে সামনের হবে, কিন্তু এই মুহূর্তে তামিমকে নিয়ে আসলে খুবই স্বস্তির খবর, খুবই সুখবর যে তামিম সুস্থ হয়ে উঠছেন। কিন্তু এই সময় আবার আমরা কেউ যেন, বারবার ওই অনুরোধ, সবার প্রতি সেই কৃতজ্ঞতা প্রবলভাবে জানাচ্ছি, কিন্তু একই সঙ্গে অনুরোধটা করছি যে আবেগের আতিশয্যে কেউ যেন আমরা আসলে কিছু বাড়াবাড়ি না করে ফেলি, বরং তামিম যে মৃত্যুকে জয় করে আবার জীবনের পথে চলে এসেছেন, আবারও যে তামিমকে আমরা আমাদের মাঝখানে একজন সুস্থ স্বাভাবিক মানুষ হিসাবে পাবো, সেইটাই বরং আমরা স্বস্তি নেই। যেটা আমি ওই এক্সপ্রেশনটা বলছিলাম, 2 দিন ধরে চেপে রাখা যে নিঃশ্বাসটা, সেই নিঃশ্বাসটা ফেলে আপাতত আমরা সবাই ওই একটুখানি স্বস্তির নিঃশ্বাসটা ফেলতেই পারি।